বড় খবর, দিনহাটার বিজেপি নেতা অজয় রায়কে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার রাতে পুলিশ অজয় রায় সহ দুজনকে গ্রেপ্তার করে। আজ ফল ঘোষণা হয়েছে বিহার বিধানসভা নির্বাচনের, আর সেই নির্বাচনে ব্যাপকভাবে জয়লাভ করেছে এনডিএ জোট। আর তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিজেপির উল্লাস দেখা গিয়েছে। ব্যতিক্রম নয় কোচবিহারেও। সূত্র মারফত জানা যায়, এদিন দিনহাটাতেও বিহারের নির্বাচনের জয়কে কেন্দ্র করে একটি বিজয় মিছিল সংগঠিত করার চেষ্টা করে বিজেপি। অজয় রায়ের বাড়ির সামনে সেই মিছিল সংগঠিত করতে জড়ো হয় কর্মী সমর্থকেরা, কিন্তু পুলিশের কোনো অনুমতি নেওয়া হয়নি, এমনটাই সূত্রের খবর। পুলিশ সূত্রে খবর, মিছিল করার জন্য কোনোরূপ অনুমতি ছিল না। পাশাপাশি সূত্র মারফত জানা যায়, মিছিল হলে যদি কোনো সমস্যা হয় সেই কথা ভেবে মিছিল করতে বাধা দেয় পুলিশ, কিন্তু পুলিশের কাজে বাধা দেয় তারা, এমনকি ধস্তাধস্তিও হয় পুলিশ ও বিজেপি কর্মী সমর্থকদের, এমনটাই সূত্রের দাবি। এরপরই দুজনকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এখানে আজকে মনে হয় বিজয় সব বিজেপি ইয়াতে বিজেপিরা আনন্দ করছিল, এখানে ছেলেপেলে আসছিল, তারা আনন্দ করছিল। এখানে হঠাৎ এসে পুলিশ এসে আমার ভাইকে উঠায় নিয়ে যাচ্ছে। কারণটা কি আমি তো এটাই বুঝতে পারতেছি না, কি কারণ, কারণটা কি? এখানে আমার বাড়িতে আমি এখানে আসি, এখানে আমাদের আজকে লোকজন আনন্দ করবে, এটা কি অন্যায় নাকি? আজকে বিজেপি সারা সারা পশ্চিমবঙ্গে মনে করো সব জায়গায় হচ্ছে প্রোগ্রাম। আজকে এখানে আমার ভাইও প্রোগ্রাম, এখানে ছেলেপেলে আসছে, এখানে আনন্দ ফুর্তি করতেছে। এখান থেকে হুট করে এসে পুলিশ এসে জোর করে এখানে ঢিল মারলো এখানে ছেলেমেয়ের তৃণমূলের। তারপরে এসে এখানে এসে এই যে পুলিশ এসে আমার ভাইকে এখন উঠে নিয়ে গেল। আমার অসুস্থ মা জ্বরে জ্বরে ভুগতেছে, এই যে এখন ওই যে উঠে যে খালি ভাই আসছে, ভাই সামনে যে দাঁড়ায় আছে, হঠাৎ কোনো কারণ নাই, কার অর্ডারে জানি না, আমার ভাইকে হঠাৎ উঠায় নিয়ে চলে যাচ্ছে। ও কুচবিহার থেকে আসলো, কি কারণ এটা, কারণটা কি?
আপনার নাম দাদা?
আমার নাম জয়দীপ রায়।
আমি বলছি না তো আর কি আছে তো? আরে আমাকে কি কিসের জন্য কি করছেন? আমি কি বলেন, আমি কি বলেন, আমি বলছি না।
বলেন তো।
কোনো হানা হয়নি। আজকে বিহারে বিজেপি জিতছে, সেই জন্য সব জায়গায় এরকম বাজনা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে। আমাদের এখানেও ছেলেপেলেগুলো আসছিল, ওদের কোনো দোষ নেই। এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল, করতে করতে একটু বিদ্রোহী মোড় পর্যন্ত গেছে। তারপরে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো, সঙ্গে সঙ্গে পুলিশও চলে আসলো। আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উদুবাবু একজন আসে বসে, তো ওনারা তো কিনে নিয়েছে সব কিছুকেই। ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো। তারপরে ওখানে সামনে গিয়ে পুলিশ প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে, ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে। আর এখন বিনা কারণে আমার হাজব্যান্ডকে তুলে থানায় নিয়ে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কোনো কিছু নেই। কিসের জন্য নিয়ে গেল? কৈফত দিতে হবে পুলিশকে, কৈফত দিতে হবে পুলিশকে। এইভাবে কাউকে তুলে নিয়ে যেতে পারে না। তাহলে আমরাও গিয়ে আজকে থানায় থাকবো, আমরাও আজকে থানায় থাকবো। এত পুলিশের দৌরাত্ম্য কিসের? ওদের গায়ে যে বর্দিটা আছে ওরা জানে, সেই বর্দিটার কোনো মাহাত্ম রাখতে পারে না। আয়নার সামনে গিয়ে কিভাবে দাঁড়ায় ওরা? ওরা আয়নার সামনে গিয়ে মুখটা কিভাবে দেখায়, বউকে কিভাবে কৈফিয়ত দেয়? শালা দলদাসে পরিণত হয়েছে পুলিশ। কয়েকদিন এই পুলিশকে মারবে, এই সাধারণ মানুষ এই পুলিশকে মারবে।
আপনার নাম?
ওদের উপর বিশ্বাস ভালোবাসা সব উঠে গেছে। শয়তান পুলিশ।